সাইকেল চালিয়ে নওগাঁর পাহাড়পুর বৌদ্ধ বিহার, তারপর জগদল বিহার দেখে আমরা এখন রওনা হলাম সীমান্ত ঘেরা রোড দিয়ে আলতাদিঘী দেখার জন্য।
জগদল বিহার, ওই হচ্ছে বর্ডার,
ডান দিকে দেখতে পাচ্ছেন ওই যে সীমান্ত ইন্ডিয়ার, এটা জাস্ট কাঁটাতারের বেড়া।
একদম বর্ডার।
কয়েকজন ভয় পাচ্ছিলাম যে আসলে যেহেতু একদম ওপেন বর্ডার, নোম্যান্স ল্যান্ড, তো আসলে আমরা সাইকেল এভাবেই চালাই নোম্যান্স ল্যান্ড দিয়ে, এটা আলাদা একটা মজা আছে।
এর মধ্যে কোনো স্থলবন্দর নাই, স্থলবন্দরের জন্য কোনো
তো যাওয়া যাক আলতাদিঘি।
জগদল বিহার, যেটা এখানে একটা বিজিবির ক্যাম্প আছে, জগদল বিজিবি ক্যাম্প। আলতাদিঘিকে বেস করে যেটা হচ্ছে, তো এখানে বেশ কিছু ব্যাপার স্যাপার মার্কেটিং আলতাদিঘী। তো আসলে কি মানে যেটা আমরা বলাবলি করছিলাম যে আসলে বাংলাদেশে কোনো একটা টুরিস্ট স্পটে গিয়ে আসলে শান্তি মতো একটু ঘোরা যায় না। অন্যতম কারণ হচ্ছে লোকাল লোকজনের আড্ডাখানা অপরিষ্কার, মানুষের জন্য ঠিকমতো ছবি তোলা যায় না, এটা বেশ কিছু সমস্যা। এবং সুযোগ সুবিধা তো অবশ্যই, যেমন এত সুন্দর একটা দিঘি, বিশাল বড় দিঘি, বাধাই করছে ওরা, যদিও পানি কম। আলতা দিঘিতে সাইক্লিং করতেছি, ব্যাপারটা একটু অন্যরকম ফিলিংস। আলতা দিঘিতে সাইক্লিং আসলে এসে ছেলেপেলে মানুষ এনজয় করছে দিকে। এখানে যেহেতু এখন শীতকাল, পানি কম, কৃত্রিমভাবে ডিপ ওয়াটার ঢালা হচ্ছে পানি দেওয়ার জন্য। লোকাল যারা ছিল তাদেরকে জিজ্ঞেস করেছিলাম, এখন আপাতত এখানে কোনো মাছ নাই, এখানে প্রচুর মাছ চাষ হয়। একটু আগে আমরা এখানে দুপুরে লাঞ্চ করেছি, গরুর মাংস, রুই মাছ, ট্যাংরা মাছ, শাক। আমি ভাত ট্যাংরা মাছ দিয়ে খেলাম। ট্যাংরা মাছটা খুবই টেস্টি ছিল, খুবই টেস্টি। ট্যাংরা মাছটা খেয়ে খুব মজা পেয়েছি। একটা রোমাঞ্চকর বিশাল একটা আলতা দিঘি, অলমোস্ট পুরোটা দেড় কিলো থেকে দুই কিলো পুরোটা।
দিয়ে যাওয়া যেত, চতুর্দিকে রাস্তাটা ইটের খোয়া, পাথর, ইট, বালু, এই কারণে দিয়ে যাচ্ছি। ঘাসগুলো মরে গেছে, গাছগুলো সবুজ সতেজ থাকতো, আরো ভালো লাগতো ঘাসটা। অনেকে সাইকেলিং করে ঘুরছে আমাদের, কেউ কেউ ঘুরে আসছে, ঘুরছে। পরে আমরা চলে যাবো একদম বর্ডার সাইড নওগাঁ। আমরা ওখানে ক্যাম্পিং করবো, থাকবো রাত্রিবেলায়। থাকার ব্যবস্থা আছে ওখানে আমাদের। অসাধারণ। এখানে বাণিজ্যিকভাবে মনে হলো আর কি আমার, বাণিজ্যিকভাবে এখানে শাপলা চাষ করা যেত। সেটা চিন্তা করেন যে পুরা দিঘিটাতে শাপলা ফুটে আছে, অসাধারণ লাগে, লাল সাদা বিভিন্ন রঙের শাপলা।